আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা জানেন যে এই মাসে একটা নিউজ খুব ফলাও করে প্রচার করা হচ্ছে, সেটা হলো জার্মানির নাগরিকত্ব পাওয়া নিয়ে বড় দুঃসংবাদ। এটা কতটুকু দুঃসংবাদ সেটা নিয়ে আজকের আলোচনা। একটা নিউজ থেকে জার্মানির নাগরিকত্ব পাওয়া নিয়ে বড় দুঃসংবাদ, সেটা আমি কপি করলাম, ইউটিউবে পেস্ট করলাম। পেস্ট করার পরে দেখেন এটা নিয়ে কি পরিমাণ নিউজ, আপনারা চিন্তা করেও পাবেন না। এখানে প্রচুর নিউজ হয়েছে এবং এই একই টপিকের উপরে, এবং এই টপিকটা কিন্তু আপনাদেরকে মানসিকভাবে বিপর্যস্ত করতে পারে, এবং কারণ এখানে ঘটনার পিছনে যে ঘটনা সেটা কিন্তু এখানে জানানো হয় না, শুধু হাইলাইটস করা হচ্ছে যে জার্মান নাগরিকত্ব যে আইন সেটা বাতিল করা হয়েছে, কিন্তু আসলে কি বাতিল করা হয়েছে, কেন বাতিল করা হয়েছে, এটা কতটুকু ইম্প্যাক্ট আমাদের উপরে ফেলতেছে বা ফেলবে সেটা নিয়ে কিন্তু কোনো আলোচনা হচ্ছে না। ফলো করা যেটা প্রচার করা হচ্ছে জার্মান নাগরিকত্ব আইন, নাগরিকত্ব পাওয়ার সুযোগ বাতিল। এখানে জার্মানিতে দ্রুত নাগরিকত্ব পাওয়ার সুযোগ বাতিল, এখানে কিন্তু বলা আছে দ্রুত নাগরিকত্ব, এটা কিন্তু অনেকে বোধগম্য হবে না যদি না সে জার্মানিতে থেকে থাকে। যে নাগরিকত্ব আইনটা বাতিল করা হয়েছে সেটা হলো ফাস্ট ট্র্যাক পদ্ধতি, যেটা ছিল আপনার 3 বছরে, মানে 3 বছরে নাগরিকত্ব পাওয়ার যে প্রসেসটা ছিল সেটা বাতিল করা হয়েছে। সেটা কতটা ইম্প্যাক্ট ফেলবে নাথিং। সেটা ছিল স্পেশাল কিছু লোকদের জন্য, বিশেষ করে যারা এক্সট্রা অর্ডিনারি, যাদের জার্মান ভাষার C1 level পর্যন্ত আছে। B1 level পর্যন্ত অ্যাচিভ করাই আমাদের জন্য অনেকের জন্য টাফ, সেখানে C1 ছিল রিকোয়ারমেন্ট, তার সাথে আপনার এক্সট্রা অর্ডিনারি কিছু থাকতে হবে, তাহলে আপনি 3 বছরে জার্মানির পাসপোর্ট পাবেন। সেই নাগরিকত্ব বাতিল হওয়া না হওয়া এটা আসলে কোনো কনসার্ন না, এটা কোনো দুঃসংবাদ না, এটা জাস্ট এক্সাজারেট করা হয়েছে আমার কাছে। আমি যখন জার্মানিতে আসি মাস্টার্স করার পরে, তারপরে যখন আমি জব করি, জব করার পরে 5 বছর পরে তখন PR পেয়েছি এবং পাসপোর্টের আবেদন করেছি তখন 7 বছর পরে। নর্মাল রুলস ছিল সেটা 8 বছর এবং পাসপোর্ট পেয়েছি 10 বছর পরে। সো এটা খুবই ইজি একটা ম্যাটার যেটাকে অতিরঞ্জিত করা হয়েছে এবং এটা কোনো দুঃসংবাদ না। আপনি এখনো 5 বছরের পাসপোর্ট পাবেন এবং সেটা আগে যেটা ছিল 8 বছর সেটা আপনি এখন 5 বছর পাবেন, তার মানে সময়টা কমিয়ে আনা হয়েছে। যেটা বাতিল করা হয়েছে সেটা হলো ফাস্ট ট্র্যাক পদ্ধতি, যেটা ছিল এক্সেপশনাল কেস। এক্সেপশনাল কেসগুলোকে এক্সাম্পল হিসাবে নেওয়া যাবে না। সো এটা মিশ্র প্রতিক্রিয়ারও দরকার নাই, এটা কোনো দুঃসংবাদও না, এটা জাস্ট স্পেশাল একটা কেস ছিল, 3 বছরের পাসপোর্ট পেতে পারে, সেটা বন্ধ করা হয়েছে। সেটা নিয়ে এত নিউজ করার মতো আমি কোনো কিছু দেখি না। বাস্তবতা, হ্যাঁ আপনি নিউজ করতে পারেন যদি বাস্তবতা তুলে ধরেন। বাস্তবতা হলো এটা আমাদের কোনো ইম্প্যাক্টে ফেলবে না, উল্টো আমরা যেভাবে বেনিফিটেড হচ্ছি, আগে যেটা 8 বছর ছিল সেটা এখন 5 বছরে পেয়ে যাচ্ছে। আপনি জার্মানিতে আসবেন, মাস্টার্স করবেন, ব্যাচেলর করবেন, এখানেই আপনার 2 থেকে 4 বছর লেগে যাচ্ছে, তারপরে ভাষা শিখবেন। সো এটা নিয়ে অনেস্টলি ওরিড হওয়ার মতো আমি কোনো কিছু দেখি না যে এটা নিয়ে আপনাকে খুব চিন্তায় পড়তে হবে, এটা দুঃসংবাদ। এটা কোনো দুঃসংবাদ না। আপনারা আপনাদের যে গোল ছিল, লক্ষ্য ছিল, সেটাতে অটুট থাকুন। এগুলো এত কনসার্ন, এত ওরিড হওয়ার মতো কোনো বিষয় না। এটা জাস্ট 3 বছরের যে ফাস্ট ট্র্যাক পদ্ধতি ছিল সেটা বাতিল হয়েছে, এটা মোটেও কোনো দুঃসংবাদ না। ভালো থাকবেন, ইনশাল্লাহ জার্মানিতে দেখা হবে। আসসালামু আলাইকুম।